আজকে যাব আমরা গাইবান্ধা পৌর পার্কে। আর এই গাইবান্ধা পৌর পার্কে কি কি দেখার মতো আছে এবং আপনি কিভাবে সেখানে যেতে পারবেন সেটি জানাবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Mahodi Hasan Miraj and this is my new vlog video. Gaibandha পৌর পার্কে যাওয়ার জন্য সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে পড়লাম পলাশবাড়ি চারমাথায় যাওয়ার উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের বাসে করে সোজা চলে যেতে হবে গাইবান্ধা টার্মিনালে। আর বলতে বলতে আমরা পলাশবাড়িতে এসে একটা গাইবান্ধার বাস পেয়ে যাই। আর এই বাসে করে আমরা যেতে থাকি গাইবান্ধা টার্মিনালের উদ্দেশ্যে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, সর্বপ্রথম আপনাকে ওই গাইবান্ধা টার্মিনালেই যেতে হবে। আর ওখান থেকে আপনি কিভাবে পৌর পার্কে পৌঁছাতে পারবেন এটি জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। অবশেষে প্রায় 30-40 মিনিট জার্নি করার পরে আমাদের বাসটি গাইবান্ধা টার্মিনালে এসে থেমে যায়। যেহেতু বাসের সব লোক নেমে যাবে, এই জন্য সবার আগে নামার জন্য এখানে প্রতিযোগিতা শুরু হয়েছে। আর আমি চাচ্ছিলাম না এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, কারণ এই প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করি তাহলে আর গাইবান্ধা পৌর পার্কে যাওয়া লাগবে না, সোজা চলে যাওয়া লাগবে গাইবান্ধা সদর হাসপাতালে। আর এই বাস থেকে নামার পরে আমাদের উঠতে হবে অটোতে, যেখানে খরচ পড়বে মাত্র 10 টাকা। আর আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমরা যেহেতু শুক্রবার এসেছি আর জুম্মার নামাজের টাইমও হয়ে গেছে, এই কারণে এখন আমরা চলে যাব গাইবান্ধা বড় মসজিদে। এই বড় মসজিদ গাইবান্ধার ঐতিহাসিক স্থাপত্য হিসেবে পরিচিত। বাংলাদেশের বেশ কয়েকটি মসজিদের মধ্যে গাইবান্ধা বড় মসজিদ একটি অন্যতম মসজিদ, যেখানে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মুসলমানদের মিলন ঘটে। চলেন এবার জুতাগুলো দান বাক্সে ফেলে দেই।
What?
না না না, দান বাক্সে না, মানে ওই যে জুতার বাক্সে আর কি। তো আপনারা যদি এই মসজিদে নামাজ পড়েন তাহলে জুতাগুলো অবশ্যই জুতার বাক্সে রাখবেন, তাছাড়া কিন্তু পরে আর জুতো খুঁজে পাবেন না। বাক্সের মধ্যে জুতা রাখার পরে এরকম আমার মতো ভদ্র হয়ে ইমাম সাহেবের খুতবা শুনতে থাকবেন। আর এই ইমামের যোগ্যতা সম্পর্কে আমি অনেক আগে থেকেই অবগত, তো আপনাদেরকে পরামর্শ দেব এই মসজিদে গেলে এই ইমামের খুতবা অনেক সুন্দরভাবে শুনবেন, কারণ তিনি কোরআন হাদিস থেকে অনেক জ্ঞানগর্ভ কথা বলে থাকেন। জুম্মার নামাজ আদায় করা শেষে বেরিয়ে পড়লাম মসজিদ থেকে। এখন আমরা যাব গাইবান্ধা পৌর পার্কের উদ্দেশ্যে। আর এখান থেকে মাত্র 4-5 মিনিট দক্ষিণ দিকে হাঁটলে আমরা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত গাইবান্ধা পৌর পার্ক। আর বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এটি গাইবান্ধা পৌর পার্কের পিছনের গেট, যে গেট দিয়ে প্রবেশ করার পরে আপনার দেখা মিলবে একটি রেস্টুরেন্টের। এর পাশাপাশি এই পার্কে থাকা পুকুরে ছোট বাচ্চাদেরকে বিনোদন দিতে রাখা হয়েছে কয়েকটা রাইড। এর পাশাপাশি ফ্যান সহকারে একটি খোলা রুম নির্মাণ করা হয়েছে, যেখানে বসে আপনি পুরো পার্কের ভিউ নিতে পারবেন এবং সময় কাটাতে পারবেন একদম ফ্রিতে। কিন্তু এটা আবার কোন জিনিস ভাই বুঝলাম না তো। এটা সম্ভবত ঝর্ণা সিস্টেম কিছু একটা হবে, হয়তোবা নষ্ট হয়ে গেছে, বেশি দিন বন্ধ থাকার কারণে একটু পুরানো হয়ে গেছে, তো এই টাইপের কিছু একটা হতে পারে। তো আপনারা যদি কেউ এটা সম্পর্কে জানেন তাহলে একটু কমেন্টে জানাইন। পার্কের উত্তর সাইডটা দেখা শেষ করে মেট্রো রেলের গতিতে আগাচ্ছি দক্ষিণ দিকটা দেখার জন্য। আর এখানে আসার পরেই দেখতে পাই পার্কের পুকুরে থাকা মাছগুলো লাফালাফি করতেছে। মাছগুলোর এই লাফালাফি দৃশ্য দেখে শান্তি পাবে তারা, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসে যারা। আর এটার ভিডিও করতে করতেই দেখি এক ভাই এখানে দাঁড়িয়ে মাছগুলোকে খাবার দিচ্ছে।
স্যালিউট ভাই, আপনাকে স্যালিউট। আর পার্কের এক সাইডে দেখা হয়ে যায় এক আজব জিনিসের সাথে। ভাই এইগুলো কি ভাই, দেখি একটু সামনে যাই। এগুলো দেখতেছি সম্ভবত মানুষের দাঁত হবে।
আপনি 10-এ 10 পাইছেন।
ও সরি সরি, মনে পড়ছে, এগুলো পপকর্ন, এগুলো পপকর্ন মনে পড়ছে ভাই, ভুল হলে মাফ করে দিন।
শয়তানের।
মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই পৌর পার্কে আসার পর আপনি দেখা করতে পারবেন জিরাফের সাথে। আর খালি জিরাফ নয়, এর পাশাপাশি আপনি দেখা করতে পারবেন হাতির সাথে। কিন্তু ভাই এগুলো তো একটা জীবিত নয়, সবগুলো মূর্তি। পার্কের এই দক্ষিণ সাইডটা দেখা শেষ করে আমরা এখন মেট্রো রেলের গতিতে আবারও আগাচ্ছি পূর্ব দিকে। চলেন দেখি এবার পূর্ব দিকের কি অবস্থা। আর আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই গাইবান্ধা পৌর পার্ক তেমন কোনো বড় সড়ো পার্ক নয়। শহরের মানুষের মানসিক শান্তি এবং শারীরিক বিশ্রামের জন্য এটি নির্মাণ করা হয়েছে। যার দরুন পূর্ব দিকে আসার পরে আমরা কোনো রাইড খুঁজে পাই না। তবে এখানে সবুজ উদ্যান, হাঁটার পথ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যেই সৌন্দর্য এই ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তো আপনারা কারা কারা পৌর পার্কে গিয়েছিলেন এবং কার সাথে গিয়েছিলেন তাকে একটু কমেন্টে মেনশন করে যায়েন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।